চলছে, তখন আমি হেলিকপ্টারে করে পানি দিলাম।
গায়ে গরম পানি ঢেলে দিতে বলেছিলেন অভিনেত্রী অরুণা বিশ্বাস। এবার হোয়াটসঅ্যাপের সেই গোপন চ্যাটিং ফাঁস হয়েছে।
এই যে অপু বিশ্বাস আর অরুণা বিশ্বাস, কি আশ্চর্য, খেয়াল করছেন? আপনার মন কি ভারী হয়ে ওঠে, হৃদয়টা শক্ত হয়ে আসে? আপনি বলছেন শিল্পীর পরিচয় নিয়ে যে এদের উপরে গরম পানি ছেড়ে দাও। কাদের কথা বলছে? যারা রাস্তায় আন্দোলন করছে নিজেদের অধিকারের জন্য, ছোট্ট একটা অধিকার, সমানভাবে তারা মেধার অধিকারটুকু চায়। যে কুক্ষিগত করে রাখা মুক্তিযুদ্ধ, তথাকথিত মুক্তিযুদ্ধের নামে, কোটার নামে সব চাকরি তারা করবে, তাদের তারা দাবি করলো যে সমানভাবে দেয়া হোক অধিকারটি, সেজন্য তাদের উপরে গুলি চালালো, নির্যাতন চালালো, রক্ত ঝরালো, মেরে ফেললো, হেলিকপ্টার থেকে গুলি করলো। আর শিল্পী নামধারী এরা কি করলো? বুদ্ধি দিল, পরামর্শ দিল, বুদ্ধি দিল, পরামর্শ দিল শিল্পী নামধারী এরা, তাদের উপরে গরম পানি ঢেলে দাও। একশো আটত্রিশ জন শিল্পী একটি গ্রুপ খুলেছে, সেটি হলো কি? আলো আসবেই, অথচ তাদের বিবেকেই আলো নেই, অন্ধকারে ভরপুর। কিসের জন্য তারা আলো চায়? কার জন্য? কার জন্য তাদের এই শিল্প? কার জন্য তাদের এই নর্তন কুর্দন? কার জন্য তাদের এই হাসি তামাশা? কাকে খুশি করার জন্য? আসলে আমরা যাদেরকে শিল্পী বলি, আমরা মনে সবসময় মনে করতাম এদের হৃদয় নরম হয়, এখন দেখি এরা মানুষই না, এরা মানুষই না। আপনি দেখেন একশো আটত্রিশ জন শিল্পী, এরা কারা? অরুণা বিশ্বাস, সোহানা সাবা, ফেরদৌস রিয়াজ, আরশ, তারপরে সাজু খাদেম, বদমাইশরে চিনেন সাজু খাদেম, সুবর্ণা মোস্তফা, ইতরকুল সর্দারিনী, চরিত্রহীনদের সর্দারিনী এই সুবর্ণা মোস্তফা। তারপরে আপনার এই আশানা হাবিব ভাবনা চিনেন? বেদব, সবচেয়ে উলঙ্গপনা যে বেশি করে, নিজেকে আধুনিকভাবে। স্বাগতা, পাগল স্বাগতা। এরপরে শমী কায়সার, শহীদুল্লাহ কায়সারের মেয়ে, শিল্পী, বুদ্ধিজীবীর মেয়ে, শহীদুল্লাহ কায়সারের মেয়ে। সুইটি চিনেন? সুইটি। রনক জাহান, রনক, রনক হাসান, ভাবনাকে তো চিনেন। তারপরে জ্যোতিকা জ্যোতি, চিনেন জ্যোতিকা জ্যোতি? তথাকথিত নায়িকা ছিল, ভারত, এদের বাড়ি হলো ভারত। তুষ্টি, শামীমা তুষ্টি চিনেন? উচ্ছৃঙ্খল মেয়ে, হ্যাঁ। তারপরে সাইমন সাদিক নায়ক, নায়ক বাংলাদেশের নায়ক সাইমন সাদিক। লিমন সাংবাদিক, এই সাংবাদিক লিমন চিনে রাখেন, লিমন। এস এ হক অলিক, শাকিব খানের গলুই সিনেমার পরিচালক এস এ হক অলিক। অপু বিশ্বাস। কিন্তু আশ্চর্য ব্যাপার কি জানেন, মা এগারো তারিখে অপু বিশ্বাস এই গ্রুপ থেকে লিভ করেছে, মানে নিজেকে সরিয়ে নিয়েছে, কিন্তু তার স্ক্রিনশট রয়ে গিয়েছে। একশো আটত্রিশ জন শিল্পী। কথা হলো এদের নেতৃত্বে কে ছিল? রাজনৈতিক নেতৃত্বে ছিল ফেরদৌস রিয়াজ, আর মুরব্বিয়ানার নেতৃত্বে ছিল নাসির উদ্দিন ইউসুফ, চিনেন? শয়তান নাসির উদ্দিন ইউসুফ, আর আজিজুল হাকিম। এরা হইল এদের বুদ্ধিভিত্তিক গুরু। চিন্তা করেন কত হিংস্র হতে পারে। সবাই বলে শিল্পীদের মন নরম, কাদামাটি ফুলের মতো, আস্ত এক একটা খুনি ইতরের শেষ, গরম পানির ব্যবসায়ী। এরা নানান সুবিধা নিয়ে খুনি সরকারের কাছ থেকে। এই যে অরুণা বিশ্বাস বাংলাদেশ চলচ্চিত্রের সেন্সর বোর্ডের সদস্য হয়েছে, আড়াই লক্ষ টাকা বেতন নিত এখান থেকে সে। আর এই টাকা সে কোথায় থেকে পেত? আমাদের কাছ থেকেই তো, আমাদের ট্যাক্সের টাকা। যাদেরকে মেরেছে তাদের বাবা মায়ের ট্যাক্সের টাকা সরকার নিত, আর এই অরুণা বিশ্বাসরা এখান থেকেই নিজেদের পকেট ভরত। আর সেই অরুণা বিশ্বাসরা গরম পানি ঢেলে দেওয়ার জন্য পরামর্শ দিচ্ছে, ফেরদৌসকে বলছে, রিয়াজকে বলছে গরম পানি ঢেলে দেন। এগুলাই কিন্তু আবার বিটিভি ভবন পরিদর্শনে গেছে, সেখানে কান্নাকাটি করেছে, প্রচুর কেঁদেছে বিটিভির অবস্থা দেখে। বলছে এক বছরেও বিটিভি সম্প্রচারে আসতে পারবে না। অথচ ডক্টর ইউনূসের সরকার বারো দিনের মাথায় বিটিভিকে সম্প্রচারে নিয়ে এসেছে। তাদের তথাকথিত প্রধানমন্ত্রী বলেছিল না কান্নাকাটি করে, এক বছরেও মেট্রো রেল চালু হবে না, এক হাজার কোটি টাকা লাগবে, কিন্তু মাত্র এক কোটি আঠারো লাখ টাকা ব্যয়ে সাতাশ দিনের মাথায় মেট্রো রেল চালু হয়ে গিয়েছে। টাকা খাওয়ার কত ধান্দা তাদের। এই অরুণা বিশ্বাস, অপু বিশ্বাস, এরা এক বংশের কিনা জানি না, করুণা তরুণা সরুণা, এরা এভাবেই আমাদের দেশকে, দেশের মানুষকে ঘৃণা করে, এদেশ থেকে উপার্জন করে, এদেশ থেকে খায়, আর ভারতে গিয়ে বেড়ায়, খরচ করে। এই হলো এদের চরিত্র। আমাদের দেশের প্রতি ন্যূনতম এদের ভালোবাসা নাই। এই যে চঞ্চল বলেন, কত ভালোবাসি আমরা তাদেরকে, শ্রদ্ধা করি। অপু বিশ্বাস বলেন, তার পক্ষ হয়ে আমরা নিজেরা নিজেরা ঝগড়া করি, এদেশের মানুষকে একজন আরেকজনকে গালি দেই। সেই অপু বিশ্বাসরা এদেশের মানুষকে হত্যার জন্য, মৃত্যুর জন্য আকাঙ্ক্ষা করে, কামনা করে, বুদ্ধি খোঁজে। সে অরুণা বিশ্বাসরা, অপু বিশ্বাসরা এদেশের মানুষকে মারার জন্য বুদ্ধি খুঁজে বেড়ায়, তাদের চিন্তাকে ব্যয় করে। বুঝেন, তাদেরকে নিয়ে আমরা এই সেই দোকান উদ্বোধন করি, লাখ লাখ টাকা দেই, তাদের সিনেমা আমরা দেখি, তাদেরকে কেউ গালি দিলে আমরা ঝগড়া করি। তারা, এই তারা আমাদেরকে মারার জন্য গোপনে কত ষড়যন্ত্র করে, দেখেছেন? এই চঞ্চল চৌধুরীরা, এই অরুণা বিশ্বাসরা, এই অপু বিশ্বাসরা, এই আসনা হক ভাবনারা, এই নাসির উদ্দিনরা, এই ফেরদৌসরা, এরা নাম মুসলমান হলেও মুসলমান না, এরা আমাদেরকে দুই চোখে দেখতে পারে না। এই দেশে কত অত্যাচার চলে, বুঝেন? আপনি সৌদি আরবে ঘুরতে যাবেন, এমনিতে মজা করতে যাবেন, আপনার বিমান ভাড়া হলো তেইশ হাজার টাকা, আর আপনি হজ করতে যাবেন, আপনার বিমান ভাড়া নব্বই হাজার টাকা। অত্যাচার, মানে হজ করতে যেতে পারবি না। মানে তাদের ওই যে একাত্তরে তারা একটা স্বাধীনতা আনছে, স্বাধীনতা আনার পরে এই মুসলমানদের উপরে অত্যাচার শুরু করছে। হ্যাঁ, আপনি নামাজ কামাজ পড়লে আপনাকে বানাই দিবে হয় জামাত, রাজাকার, আর সাধারণ মানুষ হলে বানাই দিবে বিএনপি। বিএনপি এবং জামাত নামে এই দেশের সমগ্র মানুষের উপর অত্যাচার করেছে। এসব শিল্পী নামধারী কুলাঙ্গাররা সমর্থন দিয়েছে আর অত্যাচার করেছে আওয়ামী লীগ তথা ভারত। আদর আরো ভাবতে হবে, আরো চিনতে হবে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।